আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুক্রিয়া। বাংলাদেশ থেকে শীর্ষ ওলামায়ে কেরাম, তারা একটি ওলামায়ে কেরামের একটি দল আফগানিস্তানে সফরে গিয়েছেন, রাষ্ট্রীয়ভাবে আফগানিস্তানে সফরে গিয়েছেন। তো সেখানে গিয়েছেন আল্লামা মামুনুল হক, হাবিবুল্লাহ কাসেমি, মনিরুল ইসলাম কাসেমি, খতমে নবুয়তের আমির মধুপুর পীর সাহেব মাওলানা আব্দুল হামিদ এবং আরও অন্যান্য ওলামায়ে কেরাম। এবং মামুনুল হক উনি গিয়ে সুন্দর করে দেখাচ্ছেন, সব কিছু ঘুরে ফিরে লাইভে এসে দেখাচ্ছেন। তারা ওখানে অনেক মতবিনিময় করেছেন আফগানিস্তানের আমিরুল মুজাহিদদের সাথে, অনেক দিনই মোজাকারা করেছেন, অনেক কথা বলা কথা বলেছেন এবং নারী অধিকার, পশ্চিমাদের কুসংস্কৃতির উপর কিভাবে রুখে দাঁড়ানো যায় এ ব্যাপারেও অনেক খোলাসা কথাবার্তা হয়েছে। মাওলানা মামুনুল হক উনি পরিদর্শন করে দেখাচ্ছিলেন মোল্লা ওমর রহিমাউল্লাহর মাকবারা, কবর, বাইতুল আকসা, আকসার আদলে নির্মিত একটি মসজিদ, সেটাও উনি দেখিয়েছেন। এবং আরেকটা জিনিস হলো আফগানিস্তানের কাবুলে সবচেয়ে বড় কালেমার পতাকা পতপত করে উঠতেছে, সেটাও দেখা গিয়েছে। কত সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, তারা গিয়েছেন বাংলাদেশের হাজারো ধর্মপ্রাণ তৌহিদি সবাই খুশি যে কূটনৈতিক একটা মুসলিম কূটনৈতিক সম্পর্কের মধ্যে যাতে একটা বজায় থাকতে পারি আমরা, এবং রাষ্ট্রীয়ভাবে অনেক হেল্প করার জন্য যা প্রয়োজন। আজকে আফগানিস্তানে এমারত ইসলামিয়া খেলাফত চালু হয়েছে, বাংলাদেশেও কিভাবে খেলাফত চালু করা যায় সেই আশা নিয়ে, সেভাবে দিক নির্দেশনা নিয়ে বাংলাদেশের আলেমরা নিয়ে আসবেন। আল্লাহ তাআলা আমাদের আলেমদেরকে কবুল করেন এবং বাংলাদেশে খেলাফত কায়েম করে দেন। আল্লাহ তাআলা খেলাফত কায়েম করে দিন, আল্লাহ তাআলা কবুল করেন। আলেমরা সেখানে গিয়েছে, মত বিনিময় করতেছে, এটা দৃশ্যটা ভালো লেগেছে। তো সবার কার কীরকম লেগেছে সবাই কমেন্টে জানাইতে পারেন। আলেমরা সেই দেশের মুজাহিদ মুজাহিদদের কাছে গিয়েছেন, আমিরুল মুমিনিনদের কাছে গিয়েছেন, মতবিনিময় করতেছেন, কথা বলতেছেন। তো এই দৃশ্যটা আপনাদের কীরকম লেগেছে এটা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমার কাছে আলহামদুলিল্লাহ শুক্রিয়া, অনেক ভালো লেগেছে। যখন দেখি যে মুসলমান একত্রিত হয় তখন এটা সবচেয়ে ভালো লাগে। মুমিন মুমিন পরস্পর পরস্পরের ভাই ভাই, তারা যাতে ভাই হয়ে চলতে পারে, এই দৃশ্যটা অনেক ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।